এটা মালয়েশিয়াতে যারা জানেন না জেনে যাবেন, আমার ইউটিউব সাবস্ক্রাইবার যারা আছেন বা আনসাবস্ক্রাইবার যারা আছেন, এটা মালয়েশিয়াতে আমরা একটা ফ্যাক্টরিতে কাজ করি, তার পাশাপাশি একটা আমাদের বসেরই জায়গা, সেখানে আমরা কিছু সবজি চাষ করেছি, সেখানে আমাদের খাওয়ার সাথে সাথে বিক্রিও চলে। তা আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে এটা হচ্ছে আমাদের বেগুন সাইড, বেগুন গাছ। এই যে এটা হচ্ছে বেগুনের সাইড। আর এখানে আপনার বেগুন আছে, গাছ আছে, সত্তর আশিটা গাছ আছে, প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বেগুন আছে। এই যে বেগুন আছে। আর যারা ফেসবুকে আমার এই যে ফলোয়ার আছেন, তারা যদি ইউটিউবে সাবস্ক্রাইবার থাকেন তারা বুঝতে পারবেন, এই যে নানাকে যারা চিনেন তারা এই যে নানায় নানা ভিতরে পানি দিচ্ছে, এই যে নানাকে দেখা যায়, এই যে নানা পানি দিচ্ছে গাছের ভিতরে। গাছ আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। আর এই যে পাশাপাশি সিম গাছে ফুল আছে, সিম গাছে মাশাআল্লাহ ফুল আছে, পাশাপাশি সিম গাছে ফলও আছে, পাশাপাশি ফলও আছে। তার পাশাপাশি এই যে কলা গাছ, আমাদের কাঁচকলা বলেন, এটা আসলে আমাদের বসের জায়গা, ভাড়া দেওয়া লাগে না, ফ্রিতে আমরা করতেছি। জঙ্গল ছিল, এটা পরিষ্কার করতে করতে এক ইতিহাস, টাকার বিনিময়ে পরিষ্কার করেছে নানা, প্রচুর পরিশ্রম করেছে। অনেক জঙ্গল ছিল, সাপ জোক ছিল, এখনও জঙ্গল আছে। তবে এখন আপনার এখানে বসে খাওয়া দাওয়া করতে হবে। এটা আরেকটা মাচা আমাদের, এটা হচ্ছে সিম গাছ, এই যে সিম আছে আলহামদুলিল্লাহ। আমাদের প্রতি সপ্তাহে পাইকারি বিক্রি করা হয়, পাশাপাশি আমাদের খাওয়া চলে একদম তাজা টাটকা, যেটাকে বলে নির্ভেজাল খাবার, নিজের সবজি বাগানে, বাংলাদেশের স্বাদ, বাংলাদেশীয় সবজি সব বাংলাদেশের স্বাদ। সিম আছে, বেগুন আছে, কি বলে আপনার কাঁচকলা, পাকা কলা, পাশাপাশি লাউ ঝিঙ্গা। লাউ ঝিঙ্গা সাইডে আজকে যাব না। আর এটা আপনার বীজ রেখেছি, ডাঁটা শাকের যে বীজ হয়েছে, এটা বীজ রাখার ঘটনা হলো এটা থেকে আমরা পরে শেষে বীজগুলো সংরক্ষণ করে আবার অন্য জায়গায় ফেলাবো। এটা আমাদের দেশীয়, এই জন্য আমরা এটা বীজ বীজ করে রাখলাম। আর এটা আরেকটা মাচা, এটাতে আপনার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ফুল আছে, অনেক ফুল আছে, জুম দিলে বোঝা যাবে, এই যে জুম দিলে বোঝা যায়, হ্যাঁ অনেক ফুল আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটা মাচাটা ভেঙে গিয়েছিল। আর এখানে এই যে বেগুন, যাক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বেগুনও মোটামুটি মোটামুটি বেগুনও ভালো আছে। যে বেগুনও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকগুলো বেগুন আছে, অনেকগুলো বেগুন হচ্ছে। আর সামনে আরেকটা মাচা আছে, আমি সেখানে যাচ্ছি। আজকে লাউ আর ঝিঙ্গা করলা এগুলো দেখাবো না, অন্য আরেকটা আপনার ভিডিওতে দেখাবো। এটা এই যে সামনে এটা কাঁচকলা, এটা যেটা দেখছেন এটা কাঁচকলা। কাঁচকলা কিন্তু আপনার নষ্ট আছে অনেকগুলো। এই যে একটা কাঁচকলা আমি দেখাচ্ছি একবার কাছ থেকে। এই যে গাছ ভেঙে পড়েছিল কিন্তু কলা এখনও ভালো আছে, তাই এইভাবে রেখে দিয়েছি। এই যে কাঁচকলা এভাবে রেখে দিয়েছি। এই যে সামনে আরেকটা মাচা আছে, আমি সামনে যাচ্ছি, আমি মাচা বলি, কে কি বলেন জানি না। এই যে আরেকটা সিমের মাচা। তো ইনশাল্লাহ আজকে ভিডিওটি এ পর্যন্ত। আমি ফরহাদ মিজি মালয়েশিয়া থেকে আজকে ভিডিওটি এই জায়গায় মুলতবি করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।